দর্শক, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী তালগাছি হাট থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি ভালো আছেন। তালগাছি হাটটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। গ্রামীণ এই হাটগুলোর চিত্র প্রায় একই রকম হলেও অঞ্চলভেদে কিছু বিশেষত্ব থাকে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা তথা তালগাছি হাটেরও বেশ কিছু বিশেষত্ব রয়েছে। এই অঞ্চলের বিখ্যাত কিছু পণ্য রয়েছে, যে পণ্যগুলো অন্য অন্য হাট থেকে এই অঞ্চলের হাটকে করেছে একটু ব্যতিক্রম। দর্শক, চলুন এই হাটটি ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি কোন ধরনের পণ্য এই অঞ্চলকে করেছে বিখ্যাত। প্রথমেই প্রবেশ করেছিলাম সবজির বাজারে, যেখানে দেখতে পেলাম প্রচুর পরিমাণে পেঁয়াজের পাশাপাশি টাটকা মৌসুমি শাকসবজির বেশ আমদানি হয়, বিক্রিও বেশ ভালো। কাঠের তৈরি আসবাবপত্র যেমন ঘরের দরজা, চেয়ার, বিভিন্ন ধরনের টেবিল, খাট, চৌকি এসবের জন্য আলাদা জায়গা নির্ধারণ করে দেওয়া আছে। পাশেই বসেছে বিভিন্ন ধরনের গাছের চারার দোকানগুলো। বর্ষাকাল চলছে, এখনই তো চারা রোপণের উপযুক্ত সময়। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা তাঁত শিল্পের জন্য বেশ বিখ্যাত। শাহজাদপুরে তাঁতে তৈরি কাপড়ের অনেক বড় একটি বাজার রয়েছে। বিশেষ করে এই অঞ্চলটি লুঙ্গি তৈরির জন্য বিখ্যাত। তালগাছি হাটটিও কম নয়, হাটের অনেক বড় একটি অংশ জুড়ে বসেছে তাঁতে তৈরি লুঙ্গি গামছার দোকানগুলো। তাঁতে তৈরি লুঙ্গি এখানকার ঐতিহ্যবাহী পণ্য। এই হাট তথা এই অঞ্চলের বিশেষ বৈশিষ্ট্য এই বড় লুঙ্গির বাজার। রাস্তার দুপাশে রং বেরঙের লুঙ্গি সাজিয়ে বসেছে দোকানগুলো। পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি হয় এখানে। আমার ভিডিও ধারণ করা দেখে দোকানদারগুলো তাদের বিশেষ বিশেষ লুঙ্গিগুলো দেখাতে শুরু করলেন।
লুঙ্গি এই হাট তথা এই অঞ্চলের বিশেষ পণ্য, যা অন্য অঞ্চল থেকে এই অঞ্চলকে করেছে বিখ্যাত। শুধু লুঙ্গির দোকানের জন্য নির্ধারিত স্থানে নয়, এই হাটের অলিতে গলিতে যে যেখানে জায়গা পেয়েছে সেখানেই লুঙ্গির দোকান সাজিয়ে বসেছে। লুঙ্গির এত বড় বাজারটি ঘুরে ঘুরে দেখার ফাঁকে আপেল ভাই প্রয়োজন মতো পছন্দ অনুযায়ী লুঙ্গি কিনেও নিল। দেশীয় ফল বিক্রির জন্য এই হাটে আলাদা জায়গা নির্ধারণ করে দেয়া আছে। এখানে কলার পাশাপাশি প্রচুর পরিমাণ মৌসুমি ফলেরও আমদানি হয়। বাঙ্গি পুষ্টিকর এই ফলটি ক্রেতারা তাদের পছন্দ মতো বেছে বেছে কিনে নিচ্ছে। ফলের বাজারটি যখন ঘুরে দেখতেছিলাম তখনই লোহা হাতুড়ির টুংটাং শব্দ কানে বাজতেছিল। এখানে সারিবদ্ধভাবে বসেছে কামারেরা। গৃহস্থলী ও কৃষিকাজে ব্যবহৃত লোহার তৈরি যন্ত্রগুলো তৈরি ও মেরামত হচ্ছে এখানে। ক্রেতা সরাসরি সামনে বসে তার মন মতো যন্ত্রগুলো তৈরি বা মেরামত করে নিতে পারছেন। পাশেই বসেছে তৈরি পণ্যের দোকানগুলো। অনেকেই এখান থেকে সরাসরি কিনেও নিয়ে যাচ্ছে। এখন ধান কাটার মৌসুম, তাই কাস্তের চাহিদাই বেশি। বাঁশের তৈরি পণ্য এ তো গ্রাম বাংলার অতি প্রয়োজনীয় এবং ঐতিহ্যবাহী পণ্য।
কবুতর, হাঁস মুরগি কবুতর, এই তিনটা গাছ মা বোনদের সম্পদ। তাই হাঁস মুরগি কবুতরের ওষুধগুলা দরকার থাকলে আমাদের দোকানের কাছে আসবে, আলাপ আলোচনা করবে, আমাদের ওষুধগুলা।
বাঁশের তৈরি পণ্যগুলোরও রয়েছে নান্দনিকতা, এ যেন এক একটা শিল্পকর্ম। এখানে সারিবদ্ধভাবে বড় বড় বাঁশের তৈরি যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এটাকে ডোল বলে। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই জানাবেন। এই যে দেখুন ভিতরের অংশ, এই ডোলগুলো ধান রাখতে ব্যবহৃত হয়।
দশ ফুট ওষুধ চারটি গরম ভাতের সাথে খাওয়া দিবেন, ওই মুরগি আকর্ষণীয় সাত বছর ভালো সুস্থ থাকে।
শুধু লুঙ্গি গামছা নয়, অন্যান্য কাপড়ের জন্য বেশ বিখ্যাত এই তালগাছি হাট। তালগাছি হাটের আশেপাশের গ্রাম তথা শাহজাদপুর উপজেলার অধিকাংশ গ্রামেই রয়েছে প্রচুর পরিমাণের তাঁত, যে কারণেই এখানে অন্যান্য কাপড়ের তুলনায় তাঁতে তৈরি কাপড়ের আমদানি বেশি হয়।
শাহজাদপুরের তালগাছি হাটের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য গরুর হাট। প্রতি রবিবার এখানে গরুর হাট বসে। হাটের অনেক বড় একটি জায়গা নির্ধারণ করে দেওয়া আছে গরু কেনা বেচার জন্য। শাহজাদপুর তাঁত শিল্পের পাশাপাশি দুগ্ধ উৎপাদনেও বেশ প্রসিদ্ধ। এই অঞ্চলে প্রচুর পরিমাণ উন্নত জাতের গাভী পালন হয়। সঙ্গত কারণেই এই হাটে অধিক দুগ্ধ প্রদানকারী উন্নত জাতের গাভীর আমদানি বেশি হয়। আজকের দিনটিও রবিবার, কিন্তু আমরা এসে গরুর পূর্ণ হাটটি দেখতে পাইনি। তবে যে কয়টি গরু দেখতে পেয়েছি সবগুলোই উন্নত জাতের গাভী। সবাই হাটের কেনাবেচা শেষ করে ফিরে যাচ্ছে। আমরাও ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।